দেখো আগের অঙ্কটা অংশ দিয়েছিল, এক অংশ মানে সমগ্র পথ আমরা জানি, এখানে পার্সেন্ট দেওয়া আছে, পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট মানেই সমগ্র পথ, ঠিক আছে। তো অংশ দিয়েছিলে এক লিখছিলাম, এখানে পার্সেন্ট দেওয়া আছে মানে একশো লিখব, দিয়ে যত পার্সেন্ট ডিভাইড বাই গতিবেগ কত চল্লিশ পার্সেন্ট, গতিবেগ কত দশ কিলোমিটার প্রতি ঘন্টা, পনেরো পার্সেন্ট গতিবেগ কত কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা, বাকি চল্লিশ আর পনেরো যোগ করলে পঞ্চান্ন, বাকি থাকছে কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হচ্ছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, ঠিক আছে। এরপর কাটাকুটি চাইলে কাটাকুটি করে নাও, ক্যালকুলেশনটা সুবিধা হবে, ঠিক আছে। তাহলে একশো ডিভাইড বাই কত চার লসাগু হচ্ছে, এখানে এক চারে চার চার ষোলো যুক্ত চার মানে তিন, দুই দুগুণে দুই তিনে ছয়, তাহলে হচ্ছে কত একশো ডিভাইড বাই ষোলো তিন উনিশ হচ্ছে পঁচিশ, আর এই চারটা কোথায় যাবে, চারটা উপরে চলে যাবে, পঁচিশ চারে চার চারে ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে আমাদের আনসার।